বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমি আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি লিখেছেন আমাদের পাথরঘাটারই সন্তান আব্দুস সালাম আজাদ। কবিতার শিরোনাম কোথায় গেল। কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙের ডিঙি নায়ের পাল? কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? বিয়ে বাড়ির শীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানটাও নাই। কোথায় গেল কাঁচের চুড়ির রেশমি ফিতার সাজ? কোথায় গেল হায় রুমালের সুতার কারুকাজ? কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল? কোথায় গেল ডাল মারানোর শিলার জাঁতা কল? কোথায় গেল কলুর বলদ বন্ধ যাহার চোখ? কোথায় গেল হুক্কা তামাক হুক্কা টানার লোক? হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই যখন দেখি কোরআন শিক্ষার মক্তবটাও আর নাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।